মরিগাও জেলা অধিবেশনের অন্তিম দিনে হরিনামে মুখরিত হল কলবাড়ির সমগ্র অঞ্চল। অসমের জাগিরোডের কলবাড়ি অঞ্চলে শ্রীমন্ত শংকরদেব সংঘ মরিগাঁও জেলা শাখার সাতচল্লিশতম বার্ষিক অধিবেশনে এবং পশ্চিম আঞ্চলিক শাখার পঞ্চাশতম জন্মজয়ন্তীর উদযাপন। এই অধিবেশনে পতাকা উত্তোলনের পর ভগবত এবং সাংস্কৃতিক শোভাযাত্রা শুরু হয়। এই শোভাযাত্রাতে কয়েক শতাধিক ভক্ত অংশগ্রহণ করে এবং তারা হরিনামের ধ্বনি দিয়ে মুখরিত করে সমগ্র অঞ্চল। তারপর জেলার সভাপতি অতুলচন্দ্র দাসের সভাপতিত্বে প্রয়াত নারায়ণচন্দ্র শইকিয়ার স্মৃতিচারণ মঞ্চে অনুষ্ঠিত হয় এই সভা। এই সভাতে প্রয়াত পদ্মেশ্বর বরদলৈয়ের জীবন কাহিনী নিয়ে একটি গ্রন্থ উন্মোচন করেন জেলার প্রাক্তন সভাপতি ডক্টর পুনিরাম পাঠক। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত হন পদাধিকার ভবেন্দ্রনাথ ডেকা। তিনি এই অনুষ্ঠানে ভাষণ দেন। উল্লেখ্য যে জেলার মুখ্য উপদেষ্টা প্রদীপ কুমার বড়া উদ্বোধন করা এই সভাটিতে নির্দিষ্ট বক্তার ভাষণ দেন। পাশাপাশি হোজাই জেলার কেন্দ্রীয় সেনাবাহিনীর সাংস্কৃতিক শাখার প্রাক্তন সচিব কৃষ্ণ কিঙ্কর খাটুনিয়া উপস্থিত থাকেন এই সভায়।
সুধি দিবা।
আজি সাতচল্লিশ সংখ্যক অধিৱেশন মৰিগাঁও জিলা শাখাৰ থাকি অনুভৱ।
খুব এটা ভাল অনুভৱ হৈছে। মহাপুৰুষ শ্ৰীমন্ত শংকৰদেৱ গুৰুজনাৰ নামেৰে প্ৰতিষ্ঠিত সৰ্ববৃহৎ এটা জাতীয় সংগঠন শ্ৰীমন্ত শংকৰদেৱ সংঘৰ মৰিগাঁও জিলা শাখাৰ সাতচল্লিছ সংখ্যক অধিৱেশন। আপোনালোকে দেখিছে যে কলবাৰী ঘগুৱা অঞ্চলত প্ৰয়াত পদ্মেশ্বৰ বৰদলৈ সমন্বয় ক্ষেত্ৰত তিনিদিনীয়া বৰ্ণাঢ্য কাৰ্যসূচীৰে অনুষ্ঠিত হৈছে।
কৃষ্ণ শংকৰ গুৰু হৰিৰাম। আমি আজি মৰিগাঁৱলৈ আহি অত্যন্ত উৎসাহিত হৈছোঁ যে মৰিগাঁও জিলা শাখাৰ আজি এইখন ঠাই প্ৰয়াত পদ্মেশ্বৰ বৰদলৈ সমন্বয় ক্ষেত্ৰ কলবাৰী, কলাগাঁও, মৰিগাঁও, এই স্থানত আজি মৰিগাঁও জিলা শাখাৰ সাতচল্লিছ সংখ্যক অধিৱেশন আৰু এই পশ্চিম আঞ্চলিক শাখাৰ সোণালী জয়ন্তী এই মহোৎসৱ আজি যোৱা।
গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।